Good morning, welcome back to my channel. কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা আর আজকে বানাবো একটা কাড়া। লকডাউনের সময় জানেন তো এই কাড়াটা আমরা প্রত্যেকে রোজ খেতাম এক কাপ করে। তো আজকে ভাবলাম কাড়া বানাবো এবং এই কাড়াটা না এবার কন্টিনিউ খাবো, আর মাঝে মধ্যেই খাবো, প্রত্যেক দিন খাবো না, ওই দুদিন অন্তর একদিন এরকম করেই কাড়াটা খাবো। আর আমি এখানে কাড়া বানানোর জন্য কাঁচা হলুদ এবং আদাটাকে খুব ভালোভাবে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে কুড়েও দিতে পারেন। দেবো বড় সাইজে একটা দারচিনি, কিছু লবঙ্গ আর বেশ কিছুটা গোলমরিচ। ব্যাস, এগুলোকে একটু ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। খুব একটা গুঁড়ো না করলেও হবে, একটু জাস্ট ভেঙে নিলেই হবে। আর এর মধ্যে আমি তুলসী পাতাও দিতাম, তবে আজকে দিচ্ছি না। আমার হাজব্যান্ড যেহেতু খাবে, ও তুলসী পাতার গন্ধটা ঠিক একটা সহ্য করতে পারে না। আর এখানে একটু দিয়ে দিলাম জিরে। আর অন্য সময় না আমি তুলসী পাতাও দিই, আপনারা চাইলে তুলসী পাতাও দিতে পারেন। তুলসী পাতা দিলে গন্ধটা খুব ভালো আসে। আর এদিকে দেখুন, ওদিকে যতক্ষণ ফুটছে আমি এদিকে ঘরের বিছানাটা তুলে নিচ্ছি। আমি ওখানে বেশ চার কাপ মতন জল দিয়েছি, আর ওটা ফুটে কিন্তু দু কাপ মতন হবে, তখনই কিন্তু নামিয়ে নেবে এবং কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো এদিকে দেখুন পুরো কালারটা কিন্তু যেমন চায়ের লিকার হয় তেমনই এসছে। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে মধু দিয়েও খেতে পারেন, তবে আমি বলবো মধু ছাড়া যদি খান তাহলে উপকারটা বেশি পাবেন, কারণ এখন অধিকাংশই মধুতে কিন্তু চিনি মেশানো থাকে। তো সকাল সকাল কাড়াটা খাচ্ছি আর আমি বলছি যে মধু দিলে একটু মিষ্টি মিষ্টি লাগতো, তবে সেটা কিন্তু একদমই উচিত না। তো সেই কথাগুলোই আলোচনা করছিলাম। আর এদিকে দেখুন ভাতটা বসিয়ে দেব। পূজা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই বিট ভাজা খেতে কি ভালো লাগে? হ্যাঁ গো, বিট ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আমার তো বিট ভাজার থেকে ওই বিটের যে ভেজিটেবল চপটা হয় ওটা খেতে আরও বেশি ভালো লাগে। আর বিট মানে আমাদের বাড়ির প্রত্যেকের সবারই খুব প্রিয়, তো সেই জন্য আমি মাঝে মধ্যেই বিট ভাজাটা করি, আপনারা দেখেছেন। আর এদিকে সকালে আলু ভাতে ভাত হবে আজকে। আজকে যেহেতু একটা জায়গায় নিমন্ত্রণ আছে সেই জন্য ভাবলাম আলু সিদ্ধ ভাত করব, বেগুন ভাজবো এবং একটু ডিম সিদ্ধ করে নেব। আমার জ্যাঠা শ্বশুরমশাই খুব একটা যে ঝোল তারপরে বিভিন্ন রকমের খাবার দিতে হবে তা না, তো ওনাকে একটু আলু সিদ্ধ ভাত আর একটু ডিম সিদ্ধ দিলেই উনি ভাত খেয়ে নেন। তো জ্যাঠা শ্বশুরকে জিজ্ঞাসা করলাম যে তুমি কী খাবে, তো বললো ভাতে আলু ভাতে দিতে, তো সেটা দিয়ে খেয়ে নেবে আর কি। আর এদিকে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। সকালে আমরা রুটি দিয়ে বেগুন ভাজাও খাবো। বন্দি বাকি অ্যাকাউন্ট থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে অনেক ভালো কোয়ালিটি এসছে আগের থেকে, thank you go. আর আমি তো খুব একটা বুঝতে পারছি না, কারণ আমি আগেও আইফোন ব্যবহার করতাম, তবে তোমরা দেখে বুঝতে পারবে যে আগের আইফোনের থেকে এই আইফোনের কোয়ালিটিটা কেমন এসছে।
দেশি লাইফস্টাইল দিদিভাই মানে অ্যাকাউন্ট থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you. Jayashree দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো এবং তোমরা এই সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য প্রত্যেকটা লং ভিডিওতে আপনাদের নাম নিয়ে কিন্তু আমি আপনাদের কমেন্টগুলো পড়ি। নবনীতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, তুমি এত সুন্দর করে কাজ করো দেখে খুব ভালো লাগে, তোমার ফোন খুব ভালো হয়েছে, এইভাবেই তোমার সব স্বপ্নগুলো পূরণ হোক, নতুন বছর তোমার ভালো কাটুক। Thank you দিদিভাই, তোমাদের নতুন বছর খুবই ভালো কাটুক, তোমরা নতুন বছরে যা যা প্ল্যান করেছো বা তোমাদের যা যা ইচ্ছা আছে তা যেন তোমাদের নতুন বছরে পূরণ হয়। তবে আমি একটা জিনিস মানি যে বছর আসবে যাবে চোখের নিমেষে, তোমার স্বপ্নগুলো যে এই বছরেই করতে হবে তার কোনো মানে নেই। তুমি যদি অনেক বড় স্বপ্ন দেখে থাকো তাহলে ওই একটা বছর আসবে নতুন বছর থেকে শুরু করব এই চিন্তা ভাবনা না করে তুমি যখন থেকে মন স্থির করছো যে এই কাজটা করতে হবে বা এই এত দূর আমার টার্গেট আছে, এত দূর আমাকে পৌঁছাতে হবে, তবে সেই দিন থেকেই শুরু করে দাও। তবে একটা কথা কি আছে জানেন তো, বছর শেষ হয়ে যাবে, একটা বছর তিনশো পঁয়ষট্টি দিন পর কিন্তু একটা বছর শেষ হয়ে যাবে, কিন্তু তোমার জীবন নয়। তোমার জীবনকে সুন্দর করতে হলে তুমি তোমার টার্গেট নিয়ে এগিয়ে যাও, কোনো বছরের আশা করো না। তবুও প্রত্যেককে বলবো যে নতুন বছরে অনেক কিছু যদি না পেয়ে থাকো এই বছরে যেন তোমরা সব কিছুই পেয়ে যাও এবং তোমাদের সব মনের আশা যেন পূরণ হোক। আর এইভাবেই তোমরা তোমাদের নিজের ইচ্ছাগুলো আস্তে আস্তে পূরণ করতে থাকো। আর এদিকে দেখুন ওপরের ঘরটা তো অনেক দিন ডাস্টিং করা হয় না, তো ভাবলাম আজকে একটু ডাস্টিং করে নিই। আর আজকে যেহেতু রান্নাবান্নার কাজটা খুব একটা বেশি নেই সেজন্য হাতে অনেকটা সময় পেয়েছি। আর এদিকে দেখুন নিচের ঘর পরিষ্কার করার জন্য আমি আগারোর ভ্যাকুয়াম ক্লিনারটা ব্যবহার করছি। আর এটা দিয়ে না খুব সুন্দরভাবে ক্লিন হয়, ওই ঝাড় দেওয়ার ব্যাপারটা থাকে না, আর সমস্ত কিন্তু ময়লাটা এর ভিতরে স্টোর হয়ে যায়, বাইরে গিয়ে ফেলে দিলে হয়ে যাবে। আপনারা যদি এই প্রোডাক্টটি পারচেস করতে চান অ্যামাজন থেকে ইজিলি পারচেস করতে পারেন, লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া আছে। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে দিদিভাই তুমি বেসিন কিভাবে পরিষ্কার করো। তো বেসিন পরিষ্কার যদি আপনারা করতেই হয় তাহলে দশ টাকার যে কোকা কোলাগুলো হয় তো ওই একটা কিনে নিয়ে আসবেন এবং ফ্রিজে স্টোর করবেন, এবং যখনই দেখবেন বেসিনে খুব কালো দাগ হয়ে গেছে বা হলুদ দাগ হয়ে গেছে একটু ডিটারজেন্ট নেবেন এবং কোকা কোলাটা দেবেন, দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করবেন, দেখবেন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে এবং চকচক করবে। সুস্মিতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও অনেক দিন ধরেই দেখি কিন্তু কমেন্ট করি না কোনো দিনও, তোমাকে খুব ভালো লাগে। আমারও একটা ছেলে আছে তিন বছর বয়স, যতদিন ভিডিও করবে আমি তোমার ভিডিও দেখব, love you love you too. আর তুমি কেন এতদিন ভিডিও করোনি? তো আমি একটু রাগ করেছি। যারাই আমার ভিডিও দেখবে প্লিজ আমাকে একটু কমেন্ট করো।
হ্যাঁ, একটা ভালো কথা শেয়ার করার আছে। আগের দিন যখন আমি ফোন কিনতে যাচ্ছিলাম, আমার একটা ছোট্ট মিষ্টি সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল। সে বলছে, আন্টি আমি তোমার ভিডিও দেখি, আমি এবং আমার মা তোমার ভিডিও দেখি। আমার এতটা ভালো লাগছিল যে বলছে তুমি রূপকথা না মাম্মাম কোথায়, এত মিষ্টি করে মেয়েটা বলছিল। তো এইভাবে আমার পাশে থেকো এবং ভালোবাসা দিয়ে যেও।
নিচের ঘরটা আমি আগেই মুছে এসেছি, ওপরের ঘরটা মুছলাম, এবার সিঁড়ি টিড়িগুলো মুছে নিয়েছি। জ্যাঠা শ্বশুরকে বললাম স্নানটা করে নিতে, তা না হলে না আমি তাড়াতাড়ি যেতে পারবো না। জ্যাঠার জন্য ভাতটা বেড়ে রেখেই যাব। মাম্মা আর আমার শাশুড়ি মা এখন চলে গেল, আর একটু পরে আমি আর মাম্মামের বাবা বেরোবো। মাম্মামের বাবা একটু মাঠে গেছে জমিগুলো দেখার জন্য। অনেক ফুল ফুটেছে, বললাম যদি ফুল পাও ফুল নিয়ে এসো। আর চাষের ফুলগুলো না খুব ভালো হয়, অনেকটা বড় বড় ফুল হয়, কেনা ফুলের থেকে অনেক ভালো। সকালবেলা কিচ্ছু খাইনি, শুধু একটু কাড়া খেয়েছিলাম। ভীষণ ভালো উপকার পাবেন যদি কন্টিনিউ করতে থাকেন। আমরা লকডাউনের সময় মানে খেতাম, আর খুবই মানে এই কাড়াটা ফ্যাট কমাতে ভীষণ উপকারে লাগে। আমি তো লকডাউনের সময় একদম এই হয়ে গেছিলাম, তারপরে ডায়েট আর করা হতো না বলে আবার ফুলে গেছি। তো যাই হোক, এবার থেকে মনে করছি কাড়াটা খাবো, সাথে কিছু ডায়েটের জন্য কিছু হোম রেমেডি ট্রাই করব, আপনাদের সাথেও শেয়ার করব। একটু একটু করে নিজেকে চেঞ্জ করা উচিত আমার মনে হলো।
কত সুন্দর ফুল ফুটেছে একটা, এটা ঠাকুরের জন্য নেব। কত সুন্দর একটা ফুল। আর এখানে একটা ফুল ফুটেছে, এই যে, এই যে। তারপরে বেরোবো। প্রায় এখন ওই আড়াইটে মতন বাজে। মামা শ্বশুরের বাড়ি থেকে ঘুরে বিকেলবেলা আমরা চলে এসেছিলাম বসিরহাটে ভি মার্টে। এখানে একটু উইন্টার কালেকশন দেখতে এসেছিলাম। তবে প্রথম দিন আমার যতটা ভালো লেগেছিল আজকে কোনোটাই ভালো লাগেনি। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এত দূরে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।